আজকের দিনটা আমার কাছে অনেক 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 স্পেশাল, কেন কি আজকের দিনেই আমি প্রথম মা হয়েছিলাম। আজকে হচ্ছে টেন্থ ফেব্রুয়ারি, এখন বাজে রাত্রি বারোটা, আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে সাজিয়েছি, এবার ও কেক কাটবে। আর কে কি দিয়েছে এখানে গিফট সেগুলো তোমাদের পরে বলছি। তো চলো আগে কেকটাও কেটে নিক তারপরে। আর কালকে সকালে একটা ছোট্ট পার্টির আয়োজন করা হয়েছে, ছোট্টখাটো, বেশি বড় না। তো পার্টির আয়োজন করা হয়েছে, তার আগে এখন রাত্রি বারোটার সময় কেক কাটা চলবে। তো যাই হোক চলো সবাই মিলে এখন কেকটা কাটা হচ্ছে। আর ও এত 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 বেশি হ্যাপি হয়ে গেছিলো যে কি বলবো। আমরা প্রথমে ভেবেছিলাম বাইরে গিয়ে কোথাও সেলিব্রেট করব, কিন্তু পরে দেখলাম না, ওর জন্য একটা ছোটোখাটো পার্টি এই জন্য রাখতে হবে, কেন কি ও এখন জিনিসগুলো বুঝতে শিখেছে যে আমার একটা স্পেশাল দিন হবে, সেখানে সবাই আসবে বা কেউ কেউ গিফটস দেবে, তো সেই জিনিসগুলো আর কি, তো বাচ্চাদের যেরকম হয়। তো আমিও এই জন্য ভাবলাম না ছোটোখাটো একটা পার্টি রাখা যাক। আর রাত্রিবেলা এখন কেক কাটছে। তো চলো আমার ছেলেকে তোমরা সবাই অনেক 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 আশীর্বাদ করো, তোমাদের কাছে এটাই আমার চাওয়ার। আর যাতে ও নিরোগী থাকে, অনেক বড় হয়, অনেক সাকসেস হয় লাইফে, ব্যাস এটাই তোমাদের কাছ থেকে চাওয়ার। তো চলো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে এখানে একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে ওর বাবা। তো ওটার জন্য ওর একটু মন খারাপ ছিল, কিন্তু আমি বুঝিয়ে টুঝিয়ে ওকে ঠিক করলাম আর কি। তো যাই হোক চলো এখন তোমাদেরকে বলে দিই কে কী গিফট দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ড্রেস আছে চিকুর, তো বাইরে ছবিটা দেওয়া আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কীরকম ধরনের। তো দুটো ড্রেস আছে আর একটা জুতো আছে, যেটা ওর ঠাকুমা দাদু দিয়েছে। আর বেশ সুন্দর জিনিসটা, এটা পার্টির দিন পরবে, আর এটা গ্রিন কালারেরটা পরবে যেদিন ও ভাত খাবে, মানে পরের দিন সকালে যে পাত সাজিয়ে খেতে দেবো সেটার জন্য। আর এখানে যত চকলেটস দেখতে পাচ্ছ আর এই স্কুটারটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে ওর পিপি পিপাই। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছ যে গিফট যেগুলো, সেগুলো আমি দিয়েছি। আমি দিয়েছি মানে ও নিজেই পছন্দ করেছে, আর সেভাবে আমি প্রথমে ভেবেছিলাম ওকে সারপ্রাইজ দেবো, কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না কী দেবো, এই জন্য ভাবলাম তোর যেটা পছন্দ হচ্ছে তুই বল, আমি কিনে দিচ্ছি, তো এইরকম আর কি। তো যাই হোক এই ছিল ওর গিফটস। তো চলো এখনকার মতো টাটা। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল দশটা, টেন্থ ফেব্রুয়ারি। বুঝতেই পারছো সকাল সকাল চলছে পান্ডাল, কেন কি এখানে ছোট্ট করে বলেছি পার্টি রাখা হচ্ছে। তো এখানে সব পান্ডালের বানানোর লোকজন চলে এসছে, ওরা করছে আর কি। আর এদিকে সব বাজারপত্র দেখতেই পাচ্ছ, সব ছড়ানো ছিটানো, কি কি রান্না হবে ওটাই সব এখন মানে আগের দিন রাতে ঠিক করা হয়েছে, কিন্তু এখন আবার ভাবা হচ্ছিলো। এগুলো সব দই রাখা আছে, দুধ রাখা আছে, আর এখানে পাঁচ রকমের ভাজা তৈরির জন্য আমার কাকি শাশুড়ি একদম সকাল সকাল লেগে পড়েছে। তো দেখতে পাচ্ছ এখানে শিম ভাজা হচ্ছে, আর এখানে দু রকমের ভাজা দেখলে, আর এটা হচ্ছে শিমটা, আর এটা হচ্ছে বেগুন, বেগুন ভাজা হবে। আরও অনেক কিছু ভাজা হবে, সেগুলো আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। এখানে মাংস মাছ সব আছে।
সেগুলো সব ধুয়ে ঠুয়ে রাখা, সব রান্না হবে একে একে। এখানে ফুলকপি, হ্যাঁ তরকারির মধ্যে ফুলকপিটাই আমরা বেছেছি, কেন কি পনির হতে পারতো, ফুলকপি পনির বলা হয়েছিল, কিন্তু পনিরটা যেহেতু পার্টিতেও হবে এই জন্য আমি বললাম পনির ছাড়া কিছু বানাতে হবে। তো এখানে মাছ ভাজা, মাছের কালিয়া হওয়ার জন্য মাছ ভাজা রাখা হয়েছে, আর পনির হবে না তো ফুলকপির তরকারি হবে। আর এখানে আমি ওটাই দেখছিলাম, আস্তে আস্তে সব পান্ডাল হয়ে গেছে। এখন ব্যাক স্টেজ যেটা হবে না, যেখানে ও দাঁড়াবে, পেছনটা সুন্দর করবে, এগুলো এখনো হয়নি। এখানে সব জোগাড় জান্তি হচ্ছে। আর ছোট্ট করে যেহেতু সত্তর আশি জনেরই লোক আসবে, বাফে সিস্টেমেরই থাকবে। আর মেনুতে একদম সিম্পল সাধারণ মেনুই রাখবো আমি, কেন কি নাহলে খুব ওয়েস্ট হয়, যাতে লোকেও পছন্দ করবে আবার ঠিকঠাক হয়েও যাবে, তো এরকম।
তো guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে টেন্থ ফেব্রুয়ারি, এখন বাজে হচ্ছে একটা। তো একটা থেকে ব্লগ শুরু করছি। আর আজকে একটা ভীষণ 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 স্পেশাল দিন আমার জন্য, কেন কি আজকে আমি যে নারী সেটা কমপ্লিট হওয়া বলে না, সেটা কমপ্লিট হয়েছি আজকে। মানে নারীত্ব যেটাতে কমপ্লিট হয়, যেমন আজকের দিনে আমি মা হয়েছিলাম তো প্রথম, তো সেটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর আজকে আমার ছেলের জন্মদিন, চিকুর, তো ছোট্ট করে এই জন্য বাড়িতে একটা পার্টি রাখা হয়েছে। সকাল থেকে দেখছো তোড়জোড় চলছে, রাত্রিবেলা পার্টি হবে। আর ছোট্টখাটো মানে ওই সত্তর আশি জনের পার্টি রাখা হয়েছে। আর এখন আমরাই রান্না করছি। আমি এখন পায়েস বসাতে যাবো, এই জন্য চান করেছি, কেন কি ঠাকুরকে দিতে হবে, পায়েস নিবেদন করব। আর আজকে ওকে পাত পেরে যেটা পাতে যে দিতে হয় সেই জন্য আজকে বানানো হচ্ছে মাছ মাংস, ঘরে তৈরি হচ্ছে এটা, মাছ মাংস তরকারি, পাঁচটা ভাজা, পায়েস, এগুলো হবে। আর পার্টিতে কি কি হবে সেটা পার্টির সময়তেই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। ছোট্ট করে একটা পার্টি রেখেছি, এমন কিছু রাখা হয়নি, কেন কি আমরা ভেবেছিলাম কোথাও একটা বাইরে ঘুরতে যাব, কিন্তু বাইরে ঘুরতে গেলে চিকু সেরকম এনজয় করতে পারবে না এখন যতটা ও এই ধরনের জিনিসগুলো এনজয় করবে। মানে ওর একটা স্পেশাল ডে, সেটা ওর জন্য এতজন এসছে, বা সেই জিনিসগুলো আমি চাই কি ও করুক, ঘোরার চেয়ে বেশি ওর কাছে এগুলো ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। এখন আমি পায়েস বসাতে চললাম। আর সকাল থেকে তো তোড়জোড় লাগিয়ে দিয়েছে আমার কাকি শাশুড়ি, আমার শাশুড়ি সবাই। তো চলো আমি চান করে এসেছি, এবার ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে। তার আগে তোমাদের বলে দিই, বার্থডে বয় গেছে স্কুলে, কেন কি আজকে ওদের পিকনিক রাখা হয়েছে, তো পিকনিকে গেছে ওখানে। আমি চাই ও ওর ফ্রেন্ডসদের সাথেও সেলিব্রেট করুক। আর পিকনিকে যাওয়ার জন্য আজকে আমি স্কুলে কেক বা চকলেট যেগুলো দেওয়ার সেগুলো পাঠাতে পারিনি, সেটা আমি পাঠাবো হচ্ছে মানডেতে। মানডেতে কেক, চকলেট, তারপরে টিচার্সদের জন্য, স্টুডেন্টদের জন্য একটুখানি চেষ্টা করব কিছু করার। তো যাই হোক, সেটা মানডের দিন হবে। আর আজকে তো এমনি ওদের স্পেশাল ডে হচ্ছে, ও পিকনিকে নিয়ে গেছে একটা পার্কে। তো যাই হোক চলো, ও এলে, বার্থডে বয় এলে তোমাদের সাথে আবার ওকে দেখাচ্ছি, মানে ওকে দেখাচ্ছি আমি। তো ঘাবড়ে যাচ্ছি, মানে এত কাজ আছে না, তারপরে কিভাবে ব্লগটা যে শুরু করলাম আমি ওটাই ভাবছি। তো চলো, অনেক কাজ আছে, আগে এখানে পুজো করতে হবে, নাহলে রান্না শুরু করতে পারবে না।
তো এখানে ফুলকপি ভাজা হচ্ছে আর আলু ফুলকপির তরকারিটা হবে, মাছের কালিয়া হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি যেখানে পার্টির রান্না বান্না হচ্ছে সেখানে। এখানে সব এসছে মাসিরা, ওরা সব পেঁয়াজ টেয়াজ রসুন এগুলো ছাড়াচ্ছে, কেন কি রাত্রের সব রান্না হবে পার্টির জন্য। পার্টির মেনুটা তোমাদের এখন বললাম না, যখন তোমাদের দেখাবো তখনই বলে দেবো, মানে দেখিয়ে বলাটা বেশি ভালো লাগবে। আর এখানে সব হচ্ছে কাটাকুটি। আর এখানে আগে আমাকে পুজো করতে হবে, মানে এই রান্না শুরু হওয়ার আগে বাড়ির বউকে, বা যেহেতু আমার ছেলের কাজ এই জন্য আমাকে এই যে এখানে যেটা আছে সেখানে পুজো দিতে হবে, তারপরেই রান্না শুরু করতে পারবে ওরা। এটা আমাদের বাড়ির নিয়ম আছে, জানি না অন্য জায়গাকারও হতে পারে। আর এই দেখো মহারানী এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর সব কিছু দেখে দেখে বেড়াচ্ছে, কোথায় কি হচ্ছে, কমতি আছে না আছে এইসব। আর এখানে আমি একদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ কি পায়েসটা আগে বানাতে হবে, পায়েসই ছেলেকে খাওয়াতে হবে, যেহেতু মাকে খাওয়াতে হবে। আর আমিই বানাচ্ছি কেন কি মাকে বানাতে হয়। আর এইদিকে ইন্ডাকশানে বসিয়েছি কেন কি ঠাকুরকে আমি দেবো, তো এই জন্য আঁশ নিরামিষের ব্যাপার আছে। তো যাই হোক চলো।
টাকা কি করবো? টাকা দেবে যে, ওখানে দিয়ে দিতে হবে টাকা, দিয়ে কে নেবে?
ওরাই নেবে ওটা।
আচ্ছা, আমি বললাম আমিও নিতে পারি।
আচ্ছা,
তো যাই হোক, এই যে এটা এখন ওখানকার পুজো হবে, ভাট্টির পুজো যেটাকে বলে, মানে যেখানে আর কি রান্না বান্না হবে সেটাই। তো এখানে নারকেল, টাকা পয়সা, সিঁদুর, কুমকুম সব নিয়ে যাচ্ছি পুজো দেওয়াতে। তো চলো পুজোটা দিয়ে নিই। তো একদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখছি কি পায়েসের দুধটাও ফুটে গেছে, এবার চাল ঠালগুলো দেবো। তার আগে চলো বার্থডে বয় চলে এসছে, ওকে একটু দেখাই।
এসে গেছে বার্থডে বয়।
Happy birthday to you. Birthday. এখানে একটু তোর মোবাইল থেকে বার্থডে সং গুলো লাগিয়ে দে।
হ্যাঁ,
দেখো চাচি কি হাত মুখ তো মুখ তো দেখো কিসনে চাটি
এখনো এখনো ডেকোরেশন তো হয়নি, এখনো হবে। এখন কত বেলুনস লাগবে চিকুর জন্য।
এগুলো কি করেছিস?
পিকনিকে গেছিল,
খুব মজা কিয়া।
মজা হয়েছে চিকু?
খুব ভালো। দাঁড়া, এমনি ভালো লাগছে। এখানে দু কর্নার দু কর্নারে ডিজে লাগিয়ে দাও।
হ্যাঁ, ডিজে হোয়াইটের তোমার বেলুনস লাগবে সব।
আর এখানে
হুম,
thank you.
দাদু কই?
তো চলো আমি এখানে পায়েসটা ফটাফট বানিয়ে নেবো। পায়েসের দুধ ফুটে গেছে, আর গোবিন্দভোগ চালটার সাথে না ঘিটা মাখিয়ে নিচ্ছি একটু চপচপে করে, কেন কি এটাতে টেস্ট মানে দশ গুণ বেড়ে যায়। তোমরা যদি ট্রাই না করে থাকো অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। চালটাকে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে ঘি দিয়ে মেখে তারপরে চালটা দিও। আর এখানে পাপা মিষ্টি এনেছে, অনেক রকমের মিষ্টি আছে, তার মধ্যে রসগোল্লা আছে আর আছে গোলাপ জামুন। তো এখানে রসগোল্লাটা ঢালা হলো। এখানকার রসগোল্লার রস দেখো কত।
আর জলের মতো রস, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো রসগোল্লা না, এখানকার রসগোল্লাগুলো একটুখানি আলাদা। তো এখানে রসগোল্লা ঢালা হয়েছে আর এখানে গোলাপ জামুন। কিন্তু এখানে সবচেয়ে টেস্টি যদি বলো রসগোল্লা বা গোলাপ জামুনের মধ্যে, সেটা হচ্ছে গোলাপ জামুন। মানে এত টেস্টি হয় না যে কি বলবো, যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের রসগোল্লা হয়, এখানে একটু রসগোল্লাগুলো শক্ত শক্ত হয়। তো যাই হোক চলো আমি এখানে পায়েসটা বানাচ্ছি, এই জন্য আমাকে দেখিয়ে নিলাম যে দেখো। তো এখানে পায়েস টায়েস বানাবো, আর পায়েসের পরে যেটা বানাবো সেটা হচ্ছে বাসন্তী পোলাও। আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তো ভাতের সাথে ভাবছি কি বাসন্তী, মাম্মি বলেছিল বিরিয়ানি বানা, কিন্তু আমার বিরিয়ানিটা বানালাম না, কেন কি ও বিরিয়ানির চেয়েও বেশি ভালোবাসে বাসন্তী পোলাও খেতে, বাসন্তী পোলাওয়ের সাথে মাংস। তো এখানে বাসন্তী পোলাওয়ের জন্য সব চালগুলো মেখে টেখে নিয়েছি, যা যা করার। এবার কাজু কিশমিশটা ভেজে চালটাকে একটু ভেজে জল দিয়ে দিলেই রেডি। আর এদিকে হচ্ছে মাটনটা, মাটনটাও ঠাকুমা করছে, ঠাম্মাম। তো আলু দিয়ে এরকম প্লেন ঝোল যেরকম হয় না ওরকমই হবে। তো এখানে হচ্ছে, আর আমার পায়েসটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখানে আমি ঠাকুরকে আগে নিবেদন করে দিই, মানে ঠাকুরকে দিয়ে দিই। তো প্রথম পায়েসটা আমি ঠাকুরকেই দিলাম আর কি। তো চলো ঠাকুরকে একটুখানি চেয়ে ঠেয়ে নিই ছেলের জন্য, ছেলের শুভকামনা করে তারপরে আসছি। এখানে গরম গরম আমার পোলাওটাও হয়ে গেছে, দেখতে দেখেছো একদম ফাটাফাটি, আর যা গন্ধ বেরোচ্ছিলো না কি বলবো। তো এখানে আমার পোলাও হয়ে গেছে, পোলাওয়ের সাথে যে পাঁচ রকমের ভাজা থাকে সেটা হয়ে গেছে, শিম ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, তারপর ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আবার মাছ ভাজাও আছে। পাঁচটা ভাজার পরও ছটা ভাজা বোধহয় দেওয়া হয়েছে। আর এখানে আলু ফুলকপি মটরের তরকারিও নেমে গেছে, মাছের কালিয়াও নেমে গেছে। মাছের কালিয়াটা থেকেও যা গন্ধ বেরোচ্ছিলো, মানে যা তা গন্ধ, যা তা দারুণ। আর এখানে পোলাও তো দেখালাম, আর এই যে মাটনটাও হয়ে গেছে, আলু আর মাটনের ঝোল। যেটা করা হয়নি ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটোর চাটনি করতে, মাথাতে ছিল কিন্তু একটা টাইম থাকে না, শুভ টাইম, সেই শুভ টাইমটা শেষ হয়ে গেছিলো বলে আর মানে ওই টাইমের মধ্যে ওকে বসতে হবে, এই কারণে টাইম ছিল না বলে আমরা আর বানাতে পারিনি। তো দেখতে পাচ্ছ এখানে পাঁচ রকমের ভাজা, ছ রকমের, পাঁচ রকমের তো হয়নি, ছ রকমের ভাজা, আর এখানে মাছের কালিয়া, মাংস, তারপরে আর দু রকমের রাইস দিয়েছি, ঘি দিয়েছি ভাতের সাথে, আর আলু ফুলকপির তরকারি, আর এখানে রূপোর থালাতে পায়েস, দই আর মিষ্টি এইটা দেওয়া হয়েছে, আর কাঁসার থালাতে এগুলো দেওয়া হয়েছে। কীরকম সাজানো হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর তাছাড়া ওর সাথে ওর দাদুকেও বসিয়েছি, তো দুইজনে মিলে একসাথে খাবে। বার্থডে বয় চলে এসছে, ওর জন্য যে ড্রেসটা কেনা হয়েছিল গ্রিন কালারের, সেটা হলো না, মানে গায়ে একটু ছোট ছোট টাইট হচ্ছে, আর ওর না খুব ইরিটেশন হয় যদি একটু টাইট হয় না, ও টাইট একদম পরতে পারে না। ওর কাছে একটা নতুন টি শার্ট ছিল, সেদিনই কেনা হয়েছে টি শার্টটা, ওর ব্ল্যাক যেহেতু খুব পছন্দ এই জন্য ওই টি শার্টটা হয়ে গেল বলে ওটাই পরিয়ে দিলাম। তো যাই হোক ওটা হলো না, ওটা চেঞ্জ করে একটা এক সাইজের বড় আনতে হবে। এরপর হচ্ছে আশীর্বাদের পালা।
পুরোটা ওকে খাইয়ে দেবো।
তো এখানে বালুনস নিয়ে সাজাতে সব চলে এসছে, সাজাচ্ছে ওরা। আর এখানে ওই ব্যাকে যেটা থাকে সেরকমভাবে হ্যাপি বার্থডে ভিভান এরকম করে কিছু লিখবে। তো চলো রান্নার জায়গাটা দেখিয়ে আসি তোমাদের কতদূর হলো।
दीदी ये दो बंदे भरो पानी के लिए, चावल के।
এই হচ্ছে গাজরের হালুয়া।
गाजर के हलवे की तैयारी हो रही है, उधर चावल आलू छोले नहीं छोले की सब्जी बन रही है, मटर पनीर और मटर पनीर की सब्जी बन रही है।
বাতাও আপ।
ये बादाम और काजू और पिस्ते गाजर के हलवे की तैयारियां चल रही हैं। और ये भैया लोग सलाद काट रहे हैं, इस गाजर और ककड़ी और चुकंदर और मूली, ये सब्जी का पेस्ट रखा है, ये सभी सामग्री रखी है। आंटी सब्जी खोज रही है। हो गया बन गया दीदी। थोड़ा थोड़ा आप मुझे ऐसा सिखा दोगे ना तो मैं भी।
हाँ हाँ इतना ही रहेगा। हाँ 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 ठीक है। वैसे জাস্ট খাওয়া দাওয়া করে এলাম। আর খাওয়া দাওয়া করে এসে চিকুকে তার আগে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, জোর করে ঘুমাতে চাইছিল না, কিন্তু একটু না ঘুমালে না, রেস্ট না করলে একটুখানি এনজয় করতে পারবে না। তো আমার একটু এডিটিং ফেডিটিং আছে, ওগুলো করে নিই, তারপরে তোমাদেরকে নেক্সট ভিডিও থেকে সব দেখাবো। তো ভিডিওটাকে আমি আজকে এখানেই শেষ করব। তো চলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। হাঁপিয়ে গেছি সিঁড়িতে আসতে গিয়ে। তো চলো এখন রেডি হবো, রেডি হওয়া স্টার্ট হবো একটুখানি ওয়েট করার পর, কেন কি সাতটা থেকে সব গেস্ট চলে আসবে। তো চলো, আর পুরোপুরি দেখতে গেলে ভিডিও নেক্সট ভিডিও তোমাদের দেখতেই হবে বার্থডে পার্টির। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
তো ভিডিও শেষে আমি যা যা পিক্স নিয়েছিলাম, মানে বার্থডের দিনের যে পিক্সগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই ওকে অনেক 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 আশীর্বাদ করো তোমরা, এটাই তোমাদের কাছ থেকে আমার চাওয়ার। আর নেক্সট ভিডিও খুব স্পেশাল হতে চলেছে, কেন কি সেটা পার্টির ভিডিও। তো এটা পার্ট ওয়ান ছিল, পার্ট টুটা তোমাদেরকে এর পরের ব্লগে দেখাবো। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। এখনকার মতো টাটা, লাভ you.